আজকের দিনের প্রথম পেয়ার ছাড়াছাড়ি লাইনের এই যে এক জোড়া কবুতর লাল গিয়ারের সবুজ গলা ছাড়াছাড়ি লাইনের এক পেয়ার কবুতর। এগুলোর বাচ্চা কাচ্চা আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন, প্লাস উড়াতেও পারবেন। এই যে একটা পেয়ার আজকের দিনে ছাড়াছাড়ি লাইনের পেয়ারটা দেখেন। আর ছাড়াছাড়ি লাইনের এই যে আরেকটা পেয়ার, এই যে দুই পেয়ার ছাড়াছাড়ি লাইনের সবুজ গলা কবুতর। ছাড়াছাড়ি লাইনের এই দুই পেয়ার সবুজ গলা কবুতর কোনো ভাই বন্ধু যদি একসাথে নেয় 2500 টাকা। ছাড়াছাড়ি লাইন আজকের দিনের সেকেন্ড পেয়ার একজোড়া নীলা কামাগার হাই ফ্লায়ার কবুতর, একজোড়া নীলা কামাগার হাই ফ্লায়ার কবুতর আজকের দিনের সেকেন্ড পেয়ার। আরেকটা আছে এটার সাথে নীলা কামাগার একটা পেয়ার, এটার সাথে আরেকটা শাহজাহানপুরি মাদি, এই যে হাই ফ্লায়ার শাহজাহানপুরি মাদি। এই তিনটা কবুতর 2000 টাকা। এই হাই ফ্লায়ার তিনটা কবুতর 2000 টাকা। এই নীলা কামাগার পেয়ারটা আর হচ্ছে শাহজাহানপুরি মাদি, এই তিনটা কবুতর হচ্ছে 2000। কবুতরগুলো একটু ধইরা দেখা দিই, বিগ সাইজের কবুতর। আজকের দিনের তৃতীয় নাম্বার সিরিয়াল চিনি কালদম, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। চিনি কালদম পেয়ার, একসাথে তিন পেয়ার যাবে, একই বাড়ির একই ঘরের একই সিরিয়ালের বাচ্চা। যারা কালদম অনেকক্ষণ উড়াইতে চান তারা এই কবুতরগুলো কালেকশন করতে পারেন। কবুতরগুলো আমি লেজগুলো একটু, প্রত্যেকটা কবুতরের লেজ কালো, প্রত্যেকটা কবুতরের লেজ কুচকুচে, নরের লেজ। এই হচ্ছে কবুতরের সাইজ দেখেন, কবুতরগুলো কত বিশাল। এই হচ্ছে এক পেয়ার দূরের কালদম সেকেন্ড পেয়ার, কালদম সেকেন্ড পেয়ার। প্রথমটা হচ্ছে মাদি, দ্বিতীয়টা হচ্ছে নর। এই হচ্ছে দুই জোড়া কালদম, আর এক পেয়ার কালদম হবে এর সাথে। এই যে দেখেন তিন পেয়ার কালদম, কতগুলো দেখেন কত বড় বড় সাইজের কবুতর, সব কবুতরগুলো দেখেন। এই যে দেখেন তিন পেয়ার কালদম কবুতর। যারা অনেকক্ষণ কালদমটা ফ্লাইং করতে চান আর প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা রানিং, দেখেন এই যে কবুতরগুলো বাচ্চা খাওয়া আসছে, এই যে দেখেন, এই যে দেখেন কবুতরগুলো বাচ্চা খাওয়া আসছে, কবুতরগুলোর মুখ দেখেন, কবুতরগুলো সম্পূর্ণ রানিং। এই তিন পেয়ার কালদম কবুতর আজকের বাজার মাত্র 4500 টাকা, 1500 টাকা করে পেয়ার, একসাথে 4500 টাকা তিন পেয়ার কালদম কবুতর আজকের বাজার। আজকের আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে মুসালদম চুইঠাল, ফুল 12টা 12টা ক্লিয়ার। এটা এই যে দেখেন মাদির লেস সম্পূর্ণ ক্লিয়ার, ফুল 12টা 12টা।
এই হচ্ছে নরের লেস, ফুল 12টা 12টা আছে। এখানে আছে 2 4 6 8 10 11। এই যে একটা দম দেখায় দিই, এই যে 12টা, এই যে এখানে একটা দম উঠতেছে, এই যে দেখেন টোটাল 12টা। এই মুসালদম হচ্ছে আজকের দিনে প্রথম পেয়ার। আজকের দিনে মুসাল সেকেন্ড পেয়ার, এটা হচ্ছে মুসালদম সেকেন্ড পেয়ার, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তৃতীয় নাম্বার মুসলদম পেয়ার, তিন পেয়ার মুসলদম, তিনও পেয়ারই চুইঠাল, লেস 12টা 12টা একদম ক্লিয়ার। তিন পেয়ার মুসলদম একদম 12টা 12টা লেস ক্লিয়ার। তিন পেয়ার মুসল কোনো ভাই বন্ধু যদি নেয় 4500 টাকা, 1500 টাকা করে পেয়ার। তিন পেয়ার কবুতর 4500 টাকা, লেস 12টা 12টা, তিন জোড়ায় চুইঠাল। দেখেন কবুতরগুলো দেখেন, তিন জোড়া কবুতর 45। এই যে দেখেন ছাড়াছাড়ি লাইনে 10 পিস বাচ্চা আছে, যদি কোনো ভাই বন্ধু চায় নিয়ে ছাড়াছাড়ি করতে পারবো, প্লাস উড়াইতেও পারবো। খুবই স্ট্রং বাচ্চাগুলি দেখেন, কবুতরগুলো একটু দেখেন, প্রত্যেকটা বাচ্চা একদম স্ট্রং। সব বাচ্চা ধরে দেখাইতে হয় না, একটা বাচ্চা ধরে দেখা দিই। দেখেন লাল খাকি একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা দেখেন, লাল খাকি বাচ্চাটা, বাচ্চাটার পাকগুলো দেখেন কত স্ট্রং পাক। বাচ্চা আছে দেখেন, এই হইতেছে টোটাল 10 পিস বাচ্চা। এই 10টা বাচ্চা যদি কোনো ভাই বন্ধু নেয় 5000 টাকা ফিক্সড। 10টা বাচ্চা 5000 টাকা ফিক্সড। 10টা বাচ্চা, 10টা বাচ্চা আমি আরেকবার দেখা দিতেছি আপনাদের। এই যে দেখেন সবগুলো ছাড়াছাড়ি লাইনের বাচ্চা, 10টা বাচ্চা 5000 টাকা। আজকের দিনে মিলিটারি কবুতর দেখাবো 3 পিস, জাস্ট কবুতর একটু দেখেন। মিলিটারি মিলিটারি এই জোড়া, এই জোড়া সাথে আরেকটা মাদি দিব মিলিটারি। এই যে দেখেন তিনটা মিলিটারি কবুতর আজকের বাজার মাত্র 7000 টাকা। 3 পিস মিলিটারি, কালারগুলো দেখেন কবুতরের, বাকিটা আপনারা যাচাই বাছাই করেন, এখানে কিছু আর বলবো না। তিনটা কবুতর 7000, মিলিটারি 3 পিস কবুতর 7000 টাকা। কবুতরগুলো দেখেন, মিলিটারি কবুতর 7,000 টাকা। যান আরও 500 টাকা কম, 6,500 টাকা। কেউ দামাদামি করবেন না। কবুতরটা দেখেন, 3 পিস মিলিটারি কবুতর 6,500 টাকা। এই তিনটা কবুতর 6,500 টাকা, তিনটা মিলিটারি কবুতর 6,500 টাকা। দেখেন, দেখেন এই যে শরীফ এগ্রো টেক লাগানো আছে, এই যে শরীফ এগ্রো টেক লাগানো আছে মিলিটারি কবুতরগুলোতে, এই দুইটায়। এই যে দেখেন, এই যে শরীফ এগ্রো টেক লাগানো আছে, এই যে শরীফ এগ্রো, এই যে দেখেন 6,500 টাকা, 3 পিস মিলিটারি কবুতর। এই মারে না। দিনে আরো একটা পেয়ার সাপছিলা কবুতর, ওটা হচ্ছে নর, এই হচ্ছে এটা মাদি। দেখেন সাপছিলা পেয়ারটা দেখেন, সাপছিলা এই পেয়ারের সাথে বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখা দিতেছি বন্ধুরা। যারা সাপছিলা কবুতর ছাড়াছাড়ি করতে চান, অনেক টাইম লং টাইম উড়াতে চান, তারা এই কবুতরগুলো নিতে পারেন। এই যে দুইটা বাচ্চা আছে এদের সাথে, এই যে দেখেন বাবা মা প্লাস বাচ্চা, এই যে দুইটা ছোট ছোট বাচ্চা আছে সাপছিলার, বাবা মার সাথে বাচ্চাও আছে। যারা বাচ্চা সহ এই সাপছিলা পেয়ারটা নিতে চান 2,500 টাকা ফিক্সড। সাপছিলা বাচ্চা সহ বাবা মা ফুল প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ 2,500 টাকা। এই ছানাপোনা সহ যারা ফুল প্যাকেজটা নিতে চান 2,500 টাকা, বাচ্চা সহ বাবা মা সহ 2,500 টাকা ফিক্সড সাপছিলা। এই যে এবার দেখেন, এই যে বাবা মা, এই যে বাচ্চা, 2,500 টাকা ফিক্সড। এর সেকেন্ড পেয়ার সাপছিলা, আজকের দিনে সেকেন্ড পেয়ার সাপছিলা কবুতরগুলো দেখেন, কবুতরগুলো দেখতেই ভয়ানক লাগতেছে। কবুতরগুলো একটু দেখেন আপনারা। সাপছিলা এই পেয়ারটা ফিক্সড 2,000 টাকা। যারা ছাড়াছাড়ি করতে চান তারা এই কবুতরগুলো কালেক্ট করতে পারেন। জাস্ট কবুতরের কথা বলে দিব, বাকি কথা আর বললাম না। এই পেয়ারটা 2,000 টাকা ফিক্সড সাপছিলা। কবুতরগুলো একটু ধরে দেখা দিই, নটটা একটু দেখেন, এই যে নটটা দেখেন, মানে সাদা চোখ ছাড়া কিছুই দেখা যায় না। এই হইতেছে নটটা। আর এই যে দেখেন মাদি, দেখেন সাপছিলা কবুতরগুলো দেখেন। এই পেয়ারটা 2,000 টাকা ফিক্সড। সাপছিলা এই পেয়ারটা 2,000 টাকা ফিক্সড।
আজকের দিনে আরও একটা পেয়ার দেখাবো। এই যে দেখেন সবুজ গোলা ছাড়া লাইনের আরও একটা পেয়ার। কবুতরগুলো দেখেন, এগুলো কিন্তু বেজি লাইনের কবুতর, সবুজ গোলা বেজি লাইনের কবুতর, ডাইরেক্ট র বেজি কবুতর না, কিন্তু বেজি লাইনের কবুতর, এর মধ্যে বেজি ছাট আছে। এই পেয়ারটা নিলে 2200 টাকা ফিক্সড। এই পেয়ারটা নিলে 2200 টাকা পড়বো ফিক্সড। এগুলো বাচ্চা আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন, উড়াইতেও পারবেন। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। নট বন্ধুরা, এটা হচ্ছে নটটা, এই যে দেখেন, এই হতেছে নটটা। এই যে পেয়ারটা, এই পেয়ারটা 2200 টাকা ফিক্সড। কবুতর, হ্যাঁ, এই যে কবুতরগুলো দেখেন, এটা হচ্ছে নর, এই হতেছে এর মাদি। এই কবুতরগুলো দেখেন, আপনি এগুলো ছাড়াছাড়ি করতে পারবেন, প্লাস এদের বাচ্চা উড়াতেও পারবেন। এই পেয়ারটা ফিক্সড 2500 টাকা। এই পেয়ারটা ফিক্সড 2500 টাকা। কবুতরগুলো দেখেন, এই পেয়ারটা ফিক্সড 2500 টাকা। ধর বন্ধুরা, এই হতেছে নর কবুতরটা, এই হতে নর কবুতরের পাক, কবুতরটার লেজ, মাদি লেজ, এই হইতেছে মাদি। দেখেন কত সুন্দর লাল গিয়ারের কবুতর। এই পেয়ারটা ফিক্সড 2500 টাকা। এগুলোর বাচ্চা কাচ্চা নিশ্চিন্তে ছাড়াছাড়ি করতে পারবেন, প্লাস উড়াইতেও পারবেন। এই পেয়ারটা, আজকের এই পেয়ারটা নিলে 1600 টাকা। বাঘা সবুজ গোলা এই পেয়ারটা নিলে 1600 টাকা রাখবো। এই যে দেখেন নটটা, এটা হচ্ছে মাদিটা। কবুতরগুলো একটু দেখেন। আজকের দিনের এই পেয়ারটা 1600 টাকা। বাঘা সবুজ গোলা এই পেয়ারটা 1600। কবুতরগুলো একটু ধরে দেখা দিতেছি। হইতেছে মাদি কবুতরটা। বাইরে বৃষ্টির কারণে আজকে ভিতরে ভিডিও করতেছি। এই হচ্ছে নর কবুতরটা দেখেন, কবুতরের পাক ফেদারগুলো দেখেন কত বড় বড়। পেয়ারটা 1600। দিনে লাল পাত্তি একটা পেয়ার দেখেন, নর কোনটা মাদি কোনটা বোঝাই মুশকিল, দুইটাই বিগ সাইজের কবুতর। লাল পাত্তি এই পেয়ারটা 2000 টাকা। লাল পাত্তি এই পেয়ারটা 2000 টাকা। দেখেন কিং কোবরা সাইজের কবুতর, এই পেয়ারটা 2000 টাকা লাল পাত্তি। এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। নর মাদি দুইটাই বিগ সাইজের কবুতর।
যান আরও 200 টাকা কম, 1800 টাকা। আজকের জন্য 1800 টাকা লাল পাত্তি এই দুইটা কবুতর, এই দুইটা কবুতর 1800।